সত্য। আমার বিভিন্ন আমি যে জনতার মতামত সেখানে দেখলাম বহু মানুষ বলেছে পাঁচ বছর থাকা উচিত ইউনূস সরকার।
বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে। বিএনপি যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বাহিনী ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের? আওয়ামী লীগ করলেই তো পারে। তো মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে যে ফ্যাসিজম আওয়ামী লীগ চালু করছিল, সে একই কাজ তো বিএনপিও চালু করলো। তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ এই ক্ষত বিক্ষত অবস্থায় হাতে নেন নতুন করে সংস্কার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। গত দশ মাস তার শাসন আমলে আন্তর্জাতিক প্রাঙ্গণে পর্যন্ত বাংলাদেশের উন্নয়ন ও সুনাম এতটাই তিনি সুউজ্জ্বল করেছেন যে যার প্রভাব বাংলাদেশের প্রত্যেকটা জনগণের ভেতরে। আগামী ডিসেম্বরের ভেতরে নির্বাচনী রোড ম্যাপ সরকার বারবার সরকারের কাছ থেকে বিএনপি আদায় করে নিলেও এবার বাংলার সাধারণ জনগণের ভেতরে নির্বাচন বয়কট ও অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য সরাসরি প্রধানমন্ত্রীর প্রস্তাব গ্রহণ করে যাচ্ছেন। অটোমেটিক্যালি এই ইফেক্টিভিটিসটা দেশের সকল জনসাধারণের ভেতরেই দেখা গিয়েছে। তার মানে জানা যাচ্ছে যে আগামী পাঁচ বছরের জন্য আমরা আবারও পেয়ে যাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। আসুন সরাসরি এ বিষয়ে বাংলাদেশের ঊর্ধ্বতন রাজনৈতিক দল ও বিশেষজ্ঞরা কি বলছেন এবং ডক্টর ইউনূসের এ বিষয়ে কি মত বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মানুষ বলছে আপনারা আরো পাঁচ বছর থাকেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলছেন সাংবাদিকদের। কেন বলছেন? তিনি বলছেন এই কারণে যে তার ভাষ্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো। রাস্তা থেকে মানুষ আমারে বলতেছিল আপনারা আরো পাঁচ বছর থাকেন। সুনামগঞ্জের শান্তিগঞ্জে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। বৃহস্পতিবারে তিনি দেখার হাওরে বোরো ধান কাটার উদ্বোধন করেন। এ সময় ধান কাটা উৎসবের জন্য বর্ণাঢ্য আনুষ্ঠানিকতা ছিল না, মঞ্চও ছিল না। তবে উপস্থিত কৃষকদের সঙ্গে আলাদাভাবে কথা বলেন তিনি। দেখছেন এর আগে কিন্তু লাল গালিচা বলছেন যে লাল গালিচা চলবে না, তিনি যে স্যালুট নেবেন পুলিশের, সেই লাল গালিচা এটা উঠাই দিছে। আনুষ্ঠানিকতা নেই, সিম্পল মানুষ, মানে হাফ শার্ট পরে গেছে, মানে শার্টও ইন করা না, অন করা। ভালো লাগছে এগুলি, এরকম সোজা সরল মানুষ আমরা এরকম হয়তো আর পাবো কিনা যাই না। তিনি বলেন খাদ্য বিভাগ কৃষকদের কাছ থেকে ধান কিনতে যাতে দুষ্টমি করতে না পারে সেদিকে সবার খেয়াল রাখবেন। ময়েশ্চার আর্দ্রতা বলে কৃষককে বিদায় করা যাবে না। যাই হোক, ওনার ওই কথাটার একটু বিশ্লেষণ যদি করি, এটা সত্য। আমার বিভিন্ন আমি যে জনতার মতামত সেখানে দেখলাম বহু মানুষ বলেছে পাঁচ বছর থাকা উচিত ইউনূস সরকারের। জাহাঙ্গীর আলম চৌধুরী কেন অনেক উপদেষ্টাকে নিশ্চয়ই এরকম বলেছে, তারাও শুনেছেন। তারা বলেননি, উনি সোজা সরল মানুষ, যা মানুষ বলছে যা দেখছেন উনি বলে ফেলছেন। এটা সত্য যে মানুষ আসলে একটু তাদেরকে অন্যভাবে দেখছে, দেখছে যে এই উপদেষ্টারা লুটপাট করছে না। গুরুত্বপূর্ণ দায়িত্বে যেই উপদেষ্টারা আছেন তাদের কাজ নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু তারা লুটেরা না, দুর্নীতিবাজ না, এটা মোটামুটি পরিষ্কার হয়েছে। তো সেই কারণে মানুষ একটু স্বস্তি পাচ্ছে। কিন্তু এটাও মনে রাখা দরকার যে জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু নিজে বলেননি যে পাঁচ বছর থাকতে চাই, মানুষ বলতেছে। এই যে মানুষ বলতেছে, এটাই সম্মান। এই সম্মান নিয়েই উপদেষ্টা পরিষদ নির্দিষ্ট সময় নির্বাচন দিয়ে তাদের বিদায় নেওয়া উচিত। তাদের প্রতি যে মানুষের সম্মান, মর্যাদা, সেটা অটুট থাকবে। তার মানে বিদায়ের পরও তাদের প্রতি মানুষের ভালোবাসা থাকবে। তারা পাঁচ বছর থাকতে পারবেন না, পারবেন না এই কারণে যে এখানে সমস্যা আছে, সাংবিধানিক সমস্যা আছে। একটা দেশ নির্বাচিত সরকার ছাড়া চলতে পারে না, এটা হলো পরিষ্কার কথা। আপনি হয়তো আমার এই কথা একমত হবেন না, আপনি জানেন যে নির্বাচন হলে এরা তো কোনো দল করে না, ফলে ওনারা তো আর ইলেকশন করতে পারবেন না, ওনারা থাকতে পারবেন না। আবার দল মানে নির্বাচন করার মধ্য দিয়ে কোন দল আসে না আসে, আবার সেই বিশৃঙ্খল অবস্থা হয় কিনা, এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা আছে। শঙ্কা আছে বলেই এই ভালো মানুষগুলোকে মানুষ বিদায় দিতে চাচ্ছে না, এটা হলো মোদ্দা কথা, আমি যেটা বুঝি। কিন্তু ভাইরে যতই বলেন না কেন, জ্ঞানী গুণী বিদ্বান মানুষরা কিন্তু এরকমই হয়, সারা বিশ্বে তাই হয়। কিন্তু তারা কিন্তু ক্ষমতায় থাকার জন্য জন্ম নেন না, ক্ষমতায় থাকার জন্য আসেন না। তারা তাদের লম্বা কর্মজীবন থাকে, কেউ তাদের তারা অবসরের পরেও নানা রকম সৃষ্টিশীল কাজকর্মে তারা ব্যস্ত থাকেন। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মনে পড়ে, তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণে কি বলছিলেন? শাসন কাজ পরিচালনা করা আমাদের কাজ না, আমরা আমাদের নিজ নিজ পেশায় সন্তুষ্ট, ফলে আমরা নির্বাচন দিয়ে আমরা আমাদের পেশায় ফিরতে চাই। দেখেন এই কথাটা আমার ধারণা উপদেষ্টা পরিষদের অর্ধেক মানুষ বলবে যে আমরা একটা সুন্দর মতন একটা স্মুথ একটা মানে কি বলে ট্রানজিশন, উত্তরণ চাই, মানে ক্ষমতার একটা সুন্দর একটা মানে হস্তান্তর করে আমরা সুন্দর মতন বিদায় চাই, আর সংঘাত চাই না। এখন জাহাঙ্গীর আলম চৌধুরী কেন, আরো অনেক ডক্টর মোহাম্মদ ইউনূস সবাই তাদের প্রতি মানুষের একটা ব্যাপক ভালোবাসা আছে, সম্মান আছে। এই সম্মান ভালোবাসাটা এখন আছে, কিন্তু লম্বা সময় যদি ওনারা থাকতে চান নির্বাচন ছাড়া বিতর্ক হবে। সেই বিতর্ক ওনারা জানেন, সেজন্য তারা কখনো বলেন না যে আমরা ম্যান্ডেট ছাড়া, নির্বাচন ছাড়া আমরা পাঁচ বছর থাকবো। ফলে এটাই একটা বিশাল তাদের অর্জন যে তাদের প্রতি সম্মান, তারা ক্ষমতায় থাকুক এই যে চাচ্ছে, কিন্তু তারপরেও ওনারা বিদায় নেবেন এবং নিয়ম মাফিক একটা নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার আসবে। এটা আপনার পছন্দ হোক বা না হোক, এটা মেনে নিতে হবে, এছাড়া কোনো উপায় নেই, সংবিধানে আর কোনো ফাঁক ফোকর নেই। তবে এটা এটাও একটা শিক্ষা যে রাজনৈতিক সরকারও বুঝবে যে তারাও ভালো মানুষ ক্ষমতায় আনবেন, নির্বাচিত করবেন, লুটেরা মাফিয়া এবং যাদের অর্থ অস্ত্র আছে, শক্তি আছে, পেশি শক্তি আছে, সেই মানুষগুলোকে বাদ দিয়ে ভালো মানুষ দিয়ে সরকার গঠন করতে হবে। তাহলে নির্বাচিত সরকারের প্রতিও মানুষের আস্থা ভালোবাসা আসবে। অতীতে কখনো আমরা কদাচিৎ কিছু মানুষকে পেয়েছি, কিন্তু সামগ্রিকভাবে পাইনি। সামগ্রিকভাবে যাতে একটা ভালো সরকার আসে সেটার জন্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী ঘোষণা করা এই কথাটি সব জনসাধারণের মাঝে সরাসরি হওয়ার পরেই বিএনপির মাথা পাগল হয়েছে। তারা নির্বাচনী জিকির বাদ দিয়ে এখন সরাসরি ডক্টর ইউনূসের পতন নিয়েই আগামী আন্দোলন শুরু করতে যাচ্ছে। আসুন কিভাবে বিএনপি বর্তমান বাংলাদেশের সাথে বড় গাদ্দারি করেছে পিনাকি ভট্টাচার্যের রিপোর্টে জানবো।
বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে। বিএনপি যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বাহিনী ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের? আওয়ামী লীগ করলেই তো পারে। তো মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে যে ফ্যাসিজম আওয়ামী লীগ চালু করছিল, সে একই কাজ তো বিএনপিও চালু করলো। তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা? উত্তর হইল যে বিএনপির কোনো রাজনীতি নাই। আওয়ামী লীগ তার বয়ান দিয়ে ফ্যাসিজম করছিল, কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার, যে ন্যারেটিভ দরকার, সেটা তার ছিল। বিএনপির ফ্যাসিজম করতে পারবে না, কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই। বড় জোর চাঁদাবাজ হইতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে, ঘুষ খাইতে পারবে, টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে, আওয়ামী লীগের চাইতে কুৎসিত ভাবে গালি দিতে পারবে, কিন্তু রাজনীতি করতে পারবে না। ফলাফল হয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল, সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে। তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ বলা হয়। দেখেন, তারা দ্রুত নির্বাচন চায়, আগাম নির্বাচন চায়, সেটাও তামাশার বিষয় হয়ে গেছে। সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে পারেনি। আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্বের সবচেয়ে বড় প্রমাণ। ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে। আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর বুড়ো বিএনপি নাই। জিয়াকেও এই মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না। আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয়। আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে। সেজন্য সে আসলে দেখেন, সে আওয়ামী লীগ বয়ানের ভিতরেই আছে, আওয়ামী লীগের ন্যারেটিভের ভিতরেই আছে। আওয়ামী লীগের যে গালিটা দিত, বিএনপি একই গালি দিচ্ছে রাজাকার বইলা। যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে। সিপি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে। আওয়ামী লীগ আমারে বলতো আমি তারেক রহমানের টাকা খাই, বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই। চিন্তায় এতটাই গর্দভ, সেই আওয়ামী লীগের বয়ান, আওয়ামী লীগের ভাষা, আওয়ামী লীগের ন্যারেটিভ দাঁড় কইরা সে আমাদেরকে ফাইট করতে হয়। এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে না। এখন যারাই বিএনপি নির্বুদ্ধতা নিয়ে কথা বলে সবাইকে আলবটর বলে। আমাকে বলে আলবটর কমান্ডার বলে, আমি নাকি আলবটরের কমান্ডার। বিএনপির হয়ে কোনো শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে? ওই এক ইয়ে ছাড়া, ফাহাম ছাড়া, আর বিরিয়ানির দোকান থেকে চান্দা তোলা লোক, সে হচ্ছে বিএনপির অনলাইন সিপাহসালার। তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলেও কেউ কেউ না। বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি, আপনার বক্তব্যটা কি? বিএনপির রাজনীতি কেন করবেন, কেন আপনার পক্ষে আমার যাইতে হবে? কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয়, কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই। কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল ম্যাটেরিয়াল তাদের মাথায় নাই। হারপিক মজুমদার যে বয়ান তৈরিতে যে পারঙ্গম, সেটাও তারা পারে না।
কেন আওয়ামী লীগের রাজনীতি করবেন এটা বলতে বললে হাফিজ মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় এক ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে, কিন্তু এই বিএনপি সকল মাথায় এক করলেও বাজারি কথাবার্তার বাইরে দুই মিনিটও কথা বলতে পারবে না তারা। চ্যালেঞ্জ দিলাম, পারলে কইরেন, পারলে তো হাসিনার বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন, আপনারা তো করতে পারেন নাই। বিএনপি জনগণের উপরেও ভরসা পায় না, তাই ওয়াকারের কোলে গিয়া ওঠে, ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে। যে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল, সে জনতা মুখ ফেরায় নিচ্ছে তাদের থেকে। বিএনপির এই রাজনীতি আত্মঘাতী। বিএনপিতে যদি র্যাডিক্যাল পরিবর্তন না আসে চিন্তা এবং চর্চায়, তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই। কথাটা বিএনপি আলাদের ভালো লাগবে না, কিন্তু হা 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 এটাই বাস্তব।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।